ধর্মতলা থেকে রাস্তায় আসতে এতটা ভিড় কি বলবো ভাই, বলে বোঝানো যাবে না। চারিদিকে গাড়ির লাইন তো রয়েছেই, আর এত গাড়ি আগে কখনো জীবনেও দেখিনি।
নমস্কার পাবলিক, আমি সুজিত। তো এখন আছি সেই ইডেন গার্ডেন স্টেডিয়ামের বাইরেই। আওয়াজটা শুনে নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন কতটা লেভেলের এখানে ভিড় হচ্ছে।
ফেলে যাওয়ার মতো কোনো জায়গা নেই, পুরোপুরি ভিড় ঠাসা। রাস্তাঘাট পার হওয়ার সময়ও কিন্তু প্রতিটা বাস স্ট্যান্ডের সাইডেই রোডের সাইড বরাবর কিন্তু পুরোপুরি দেখছেন বাঁশ দিয়ে সেই ব্যারিকেড দেওয়া হয়ে রয়েছে, কারণ এখানে দেখতে পাচ্ছেন প্রচুর পাবলিক ছোটাছুটি করছে, কারণ ম্যাচ চালু হয়ে যাবে আর কিছুক্ষণের মধ্যেই। আর রাস্তা পার হওয়ার সময় জাস্ট দেখার মতো দৃশ্য, এরকম দৃশ্য এই আইপিএল খেলা চলাকালীনই, অর্থাৎ ইন্ডিয়া ইন্টারন্যাশনাল যে ম্যাচ হয় তার থেকেও কিন্তু ক্রেজ বেশি দেখা যায় এই আইপিএল খেলাতে।
তো ফাইনালি কিন্তু আমরা এখন এসে গেছি সেই ইডেন গার্ডেন স্টেডিয়ামের কাছে। ফার্স্ট ম্যাচ যেহেতু উদ্বোধন ম্যাচ, সেই উদ্বোধন ম্যাচ দেখার জন্য। আর চলুন, মানে ভিড়টা দেখে বুঝতে পারছেন
আমাদের টিকিট পড়েছে কিন্তু সেই বারো নম্বর গেটে এইচ ব্লকে, তাই জন্যই এই দিক দিয়ে যাচ্ছিলাম।
এটা ড্রোন শো হচ্ছে।
এই জায়গাতে কতগুলো কিন্তু সেই ড্রোন দেখা যাচ্ছে, জানি না এগুলো কি হতে চলেছে। মনে হচ্ছে যতটা সম্ভব এখানে ড্রোন শো দেখানো হবে, ভিতরে গেলেই কিন্তু বুঝতে পারবো।
তো এখন আছি সেই ইডেন গার্ডেনের সামনে। আমি সুরজিৎ, আপনারা দেখছেন আমার YouTube channel M W Surajit blog. আর এখন দেখতে পাচ্ছেন ইডেন গার্ডেনের সামনাসামনি চলে আসছি। আর প্রতিবারেই মানে যখনই তাড়াতাড়ি করে বেরোবো, ভাববো যে এই আজকে প্রথম মানে তাড়াতাড়ি যাবো খেলা দেখতে, সেটা কিন্তু হয় না, কারণ রাস্তাঘাট এতটাই পরিমাণ জাম, কি বলবো। তো মোটামুটি ইডেনের সামনে চলে এসেছি, গাড়ি দেখে নিশ্চয়ই বুঝতেই পেরে গেছেন মানে কতটা লেভেলের ভিড় এই জায়গাতে। আর পুরোপুরি দেখছেন কিন্তু পাবলিক একটা মোটামুটি ভিড় হতেই লেগে গিয়েছে। আর চলুন আপনাদের দিকে সেই স্টেডিয়ামের ভিতরে নিয়ে যাচ্ছি। আর স্টেডিয়ামের ভিতরে কতটা মোটামুটি ভিড়ভাট্টা রয়েছে সেটাই দেখাবো। আর এখন কিন্তু সেই শ্রেয়া ঘোষালের অনুষ্ঠান চলছে, আর জানি না অনুষ্ঠান দেখতে পাবো কিনা। এখন টাইম হয়ে গেছে প্রায় ছটা পঁয়তাল্লিশ, আর এই ছটা পঁয়তাল্লিশে কিন্তু এখন দেখতে পাচ্ছেন ড্রোন শো চলছে। আর ড্রোন শোয়ে একটু সামান্য ভিডিও আমি করেছি বাইরে থেকে। মানে কি বলবো, ইডেন গার্ডেন যেহেতু আজকে হচ্ছে যে প্রচুর পরিমাণ বৃষ্টি চলছে চারিদিকেই আমাদের ঘরের চারপাশে। আর এদিকটাতে যে দেখুন ড্রোন শোয়ের কিন্তু ড্রোনগুলো ওই যে দেখা যাচ্ছে যে ড্রোনগুলো উড়ছে ওখানেতে, সেটাই আর কি হচ্ছে সেটাই এখনো সেরকমভাবে বোঝা যাচ্ছে না।
এই দেখুন,
এটা হচ্ছে ড্রোন শো, এখানে টাটা আইপিএল লেখা রয়েছে। আর এইদিকে আছে ব্যাটসম্যানদের ছবি একটা, মানে বাইরে থেকে আমি দেখাচ্ছি কারণ ভিতরেতে আমি তো আর ঢুকতে পারলাম না। পুরোপুরি দেখতে পাচ্ছেন এখানে টাটা আইপিএল লেখাটা রয়েছে, জাস্ট লেভেলের কিন্তু হয়েছে। যে দেখুন এই জায়গা থেকে পরিষ্কার দেখা যাচ্ছে, কারণ ড্রোন শোটা গাছের আড়ালেতে রয়েছে। আইপিএল মানেই সবাইয়ের একটা ইচ্ছা থাকে যে আইপিএল খেলা দেখতে যাবো, কিন্তু এই বছর টিকিট অতিরিক্ত বেশি হয়ে যাওয়ার জন্য কিন্তু সবাই আসতে পারেনি। কিন্তু প্রচুর মানুষ এই জায়গাতে এসেছে, আর আইপিএলের কিন্তু খেলাও শুরু হয়ে যাবে আর কিছুক্ষণের মধ্যেই। আর এখন চলছে কিন্তু সেই ড্রোন শোয়ের অনুষ্ঠান, আর বাইরে থেকে সেই ড্রোন শোটা মানে দেখানো যাবে না ঠিকমতো।
এখন সেই ড্রোন শোতে দেখানো হচ্ছে কিন্তু সেই আইপিএল সিজন এইটিন। আর এই এইটিন সিজনেতে কিন্তু এই ড্রোন শোটা মানে ভিতর থেকে দেখলে কতটা লেভেলে লাগতো তা বলে বোঝানো যাবে না। আর এখানে আপনারা বুঝতে পারছেন মানে কত সুন্দর হয়েছিল, কিন্তু যেহেতু আমি বাইরে থেকে দেখাচ্ছি সেহেতু কিন্তু হাফ দেখা যাচ্ছে।
দিকে সেই ড্রোন শোটা একটু সামান্য বাইরে থেকে দেখালাম। চলুন আপনাদের দিকে পুরোপুরি দেখাচ্ছি ভিতরে নিয়ে গিয়ে কতটা ভিড়, কারণ টিকিট দেখাতে হবে। একটাই টিকিট পেয়েছি, আর আমার সঙ্গে এসেছে চার পাঁচজন আমার বন্ধুবান্ধব রয়েছে, যে কলকাতারই বন্ধুবান্ধব, তো তাদের সঙ্গেই। আর তারা আগেতে এখন আসতে লেট হবে, আর আমি আগেতে চলে আসছি। কতটা ভিড়, জাস্ট সবাই কিন্তু টিফিন টিফিন যা কিছু এখান থেকে করে নিচ্ছে, কারণ যদি লেট হয়ে যায় সেই জন্য। জাস্ট পুরোপুরি স্টেডিয়ামে তো ফাটাফাটি লেভেলে তো ভিড় হয়েছে, পুরো খেঁচা খেঁচে ভরে আছে। আর এদিকটাতে দেখছেন সবাই কিন্তু বাইরে থেকেই সেই ড্রোন শোয়ের দৃশ্যটা ক্যাপচার করার চেষ্টা করছে, কারণ ভিতরে টিকিট দেখে যেতে যেতে কিন্তু অনেকটা লেট হয়ে যাবে, সেই জন্য বাইরে থেকেই সবাই কিন্তু সেই ড্রোন শো দেখার জন্য চেষ্টা করছেন। দেখছেন ড্রোনগুলোকে নামিয়ে নিয়ে আসছে আস্তে আস্তে। ভিতরে যাওয়া যাক এবার, আর ভিতরে নিয়ে গিয়ে আপনাদের দিকে পুরো ভিডিওটা দেখাবো। এটা কলকাতার ফার্স্ট আইপিএল ম্যাচ আজকেই শুরু হচ্ছে, আর ফার্স্ট ম্যাচ মান ফার্স্ট ম্যাচ মানেই ক্রেজ তো থাকবেই। আর আমার সেই বারো নম্বর গেটে তো সিট পড়েছে, তো চলুন যাওয়া যাক। আজকের ম্যাচ হলো আরসিবি আর কেকেআর, মানে রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর আর কেকেআর এর কলকাতা নাইট রাইডার্সের ম্যাচ।
এই উদ্বোধনী ম্যাচে আসলে অনেক কিছু দেখা যায়। আর এখানে দেখছেন কিন্তু সেই আতশবাজি প্রদর্শনীও কিন্তু চলছে। আর এই আতশবাজি প্রদর্শনীটাও কিন্তু আমার যেহেতু টিকিট এখনো দেখানো কমপ্লিট হয়নি সেহেতু কিন্তু বাইরে থেকেই কমপ্লিট করতে হবে। যতক্ষণে স্টেডিয়ামের ধারে কাছে গিয়ে পৌঁছলাম ততক্ষণে কিন্তু সমস্ত অনুষ্ঠান প্রায় শেষেই হয়ে গিয়েছে। আর এখন চলছিল কিন্তু সেই আতশবাজি অনুষ্ঠান, তারই কিছুটা অংশ অংশ এক ঝলক করে আপনাদের দিকে দেখাবো। আর সবাই কিন্তু বাইরে বেরিয়ে এসেছে দেখতে পাচ্ছেন যত কিছু জিনিসপত্র নিয়ে। আর এখানে দেখতে পাচ্ছেন কিন্তু সেই বাজিটা কিন্তু জোরদার ভাবে ফাটছে, মানে সেই প্রদর্শনী কিন্তু এখনো চালু রয়েছে। আর টিকিট দেখে ঢুকতে ঢুকতে আমার সমস্ত অনুষ্ঠান কিন্তু শেষ হয়ে যাবে, আর আমার কপালে সেটা কিন্তু নেই।
চেক ইন কমপ্লিট, এবার আমরা ভিতরে ঢুকে পড়েছি। তো চলো ওখানেতে যাই, স্টেডিয়ামের মধ্যে এক্ষুনি প্রবেশ করবো।
At the end of the over. Also, ladies and gentlemen, very soon the players will be warming up. There may be some early sixes hit, so please keep your eyes on the field as the ball might be coming your way.
এইমাত্র সমস্ত বাজি পোড়া অনুষ্ঠান কিন্তু কমপ্লিট হয়েছে, তার ধোঁয়া এখনো সেই স্টেডিয়ামের মধ্যে রয়েছে। আর পুরো স্টেডিয়াম কিন্তু সেই খেচাখেচ ভরা হয়ে রয়েছে, দেখতেই পাচ্ছেন।
সামনে পিছনে আগে সব দিকেই কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ভর্তি হয়ে রয়েছে। আর আমার সিটটা এমন জায়গাতে পড়েছে কি বলবো, মানে একদম নিচে। আর নিচে থাকার জন্য দেখতে পাচ্ছেন পুরোপুরি কিন্তু সামনে থেকে কিন্তু সেই জাল থাকার জন্য সেরকম ভাবে কিন্তু দেখতে পেলাম না। সবাই বলে সামনের সিট নাকি অনেক ভালো, কিন্তু হ্যাঁ সামনে থেকে প্লেয়ারগুলোকে কিন্তু পরিষ্কারভাবে বোঝা যায় কে কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছে। আর সামনে কিন্তু বিরাট কোহলিও দাঁড়িয়ে রয়েছে, কিন্তু দাঁড়িয়ে থাকা সত্ত্বেও কিন্তু এই জালের জন্য সমস্ত প্রবলেমগুলো কিন্তু হতে থাকে। আর এই নেটের ভিতরে প্রবেশ করাও কিন্তু যাবে না, নেটটা অনেকটাই কিন্তু হাইট রয়েছে, তার থেকে ভালো উপরের সিটই ভালো। আর এখন দেখছেন কিন্তু সেই টসের প্রোগ্রাম চালু হয়ে গিয়েছে।
In the hot seat for the first time as captain, looking forward to it. Definitely, it feels amazing, uh, you know, to lead uh, R C B because there are many more players and it's a great opportunity for me to learn from the great players. And how's the preparation been? I think preparation was very good. Uh, the last ten to fifteen days we have done proper preparations.
আমার সিটটা উনিশশো একুশ নম্বর সিট, আর চার নম্বর লাইনে কিন্তু রয়েছে নিচে থেকে।
Every boys are
Batters of the defending champions, the Kolkata.
যেহেতু আরসিবি টসে জিতেছিল সেহেতু কিন্তু তারা বোলিং নিয়েছে আর কলকাতাকে ব্যাট করার জন্য আমন্ত্রণ করেছে। আর এখন কিন্তু সেই ওপেনিং এ নেমেছে সেই কুইন্টন ডিকক আর আমাদের সেই সুনীল নারায়ণ। দেখতে পাচ্ছেন দুজনেই কিন্তু সেই ওপেনিং করতে নেমে পড়েছে। কলকাতার খেলা হচ্ছে আর কলকাতার উইকেট পড়ে যেতেই কিন্তু সবাই উল্লাস করছে, কারণ এই টিমেতে রয়েছে কিন্তু সেই বিরাট কোহলি, আর সবাই সেই বিরাট কোহলির ফ্যান থাকার জন্যই সবাই দেখছেন আউট হয়ে যাওয়ার পরেও কিন্তু প্রচুর আনন্দ করছে। অর্থাৎ Quinton de Kock কিন্তু out হয়ে গিয়েছে।
End of over number one, K K R four for one.
Goes over and behind, four runs. চলো চলো ইডেন গার্ডেন সবাই মিলে K K R K K R. K K R K K R K K R.
এখন দেখছেন পুরোপুরি কিন্তু সেই আড়াই মিনিটের টাইম আউট হয়ে গিয়েছে। আর সমস্ত খেলোয়াড়দের দিকে পতাকা নাড়িয়ে নাড়িয়ে কিন্তু সবাই স্বাগত করছে যখনই চার ছয় আর খুব সুন্দরভাবে রান করছেন সেই অজিঙ্ক্য রাহানে আর সুনীল নারায়ণ। মোটামুটি খুব সুন্দরভাবে কিন্তু রানটাকে এগিয়ে যাচ্ছে, সাথে সাথে চার ছয় তো দেখতেই পাচ্ছেন। অর্থাৎ টিভিতে বসে আমরা যে খেলা দেখি তার মধ্যে কিন্তু অনেকটাই টেনশন লাগে আর আনন্দও লাগে। স্টেডিয়ামের মধ্যে বসে খেলা দেখতে কিন্তু সবসময় আনন্দই লাগে, কারণ এখানে কোনো টেনশনের বালাই নাই, কারণ সবাই সবাইয়ের ফ্যান। আর এখানে দেখছেন বিরাট কোহলি যেদিকে যাচ্ছে সেদিকেই কিন্তু বিরাট কোহলির ফ্যানেরা ছুটে ছুটে চলে যাচ্ছে। পুলিশে তাড়া করার পরেও কিন্তু কেউ পিছন ফিরে আসছে না। আর এখন বিরাট কোহলি দেখছেন বলটাকে কিন্তু ধরতে ছুটে আসছে এই জায়গায়। আর বিরাট কোহলি মোটামুটি যেদিকেই যাচ্ছে তার ফ্যানেরা কিন্তু সেদিকেই ছুটে ছুটে চলে আসছে। এই দৃশ্য কিন্তু দেখা গেল এই কলকাতায় ইডেন গার্ডেন স্টেডিয়ামেতে বসে। আর পুরোপুরি দর্শকে দর্শকে কিন্তু ভর্তি রয়েছে। আর স্টেডিয়ামের মধ্যে মানে যদি আপনারা খাবার টাবার নিয়ে আসতে চান তো অবশ্যই কিন্তু নিয়ে আসতে পারবেন না এখানেতে, কারণ বাইরে খেয়ে আপনাদের দিকে ভিতরে নিয়ে আসতে হবে। তবে স্টেডিয়ামের মধ্যে খাবার দাবার রয়েছে, অতটা বেটার কোয়ালিটির নয়। আর জলের বোতল নিয়ে কিন্তু ভিতরে প্রবেশ করতে দেবেন না। অতএব কোনো স্টেডিয়ামে যদি কেউ যান তাহলে কিন্তু জলের বোতল ভিতরে প্রবেশ নিষিদ্ধ। স্টেডিয়ামের মধ্যেই কিন্তু ওখানে জলের প্যাকেট রয়েছে, সেই প্যাকেটের জলে কিন্তু আপনার দিকে পান করতে হবে, যেটা কিনা পাঁচটা প্যাকেটের দাম পঞ্চাশ টাকা, অর্থাৎ দশ টাকা করে ছোট ছোট প্যাকেট কিন্তু পাওয়া যায়। আর এখানে খাবার দাবার তো বিভিন্ন রকম কম দাম থেকে আরম্ভ করে বিভিন্ন দামি খাবার তো রয়েছেই, সে সমস্ত খাবার খেয়েও কিন্তু আপনারা টাইম পাস করতে পারেন। মোটামুটি রানের গড়টা খুব ভালোই যাচ্ছিল, যেতে যেতে কিন্তু এখন দেখতে পাচ্ছেন একশো ছেচল্লিশ পঁয়তাল্লিশ রান হয়ে গেছে। আস্তে আস্তে কিন্তু উইকেট সংখ্যাটা বেড়েই চলেছে, জানি না কতটা রানে গিয়ে পৌঁছবে, আদৌ
দুশো পার হবে কিনা। আর পুরোপুরি দেখতে পাচ্ছেন কিন্তু স্টেডিয়ামেতে এখন সবাই এনজয় করায় ব্যস্ত রয়েছে। কেউ রয়েছে কিন্তু সেই ভিডিও কলে ব্যস্ত, আর কেউ রয়েছে কিন্তু সেই রিল বানানোয় ব্যস্ত। ও মোটামুটি সবাই সেই এখানে দেখছেন কিন্তু সেই রিল বানাতে কিন্তু ব্যস্ত রয়েছে সেই ম্যাডামেরাও। আর মাঝে মাঝে স্টেডিয়ামের মধ্যে টুকিটাকি গন্ডগোল তো লেগেই থাকে, কারণ কেউ তার চেয়ারের আগের দিকে গিয়ে দাঁড়িয়ে পড়ে, আর সেই জন্যই কিন্তু গন্ডগোল লেগে যায়। আর কেউ কেউ আছে সেই ফ্যানেদের সঙ্গে দেখা করার জন্য কিন্তু এগিয়ে যায়। আর দেখতে পাচ্ছেন সবাই কিন্তু এই সময় শান্ত হয়ে রয়েছে, কারণ কেকেআর অবস্থা খুবই আশঙ্কাজনক অবস্থাতে রয়েছে। জানি না কি হবে, আদৌ কেকেআর ঠিকঠাক জায়গায় কিন্তু করতে পারবে কিনা। আর কারণ রান দুশো পার হবে বলে আর মনেও হয় না, জানি না কতটা হবে। তো দেখতে থাকুন পুরোপুরি কিন্তু ভিডিওটা লাস্ট পর্যন্ত।
হর্ষিত রানা আউট হয়ে গেল, আর একটা বল বাকি রয়েছে পুরোপুরি, মানে লাস্ট বল বাকি খেলার ম্যাচে, মানে আট উইকেট পড়ে গেল। হর্ষিত রানা এইমাত্র একটা চার মেরে আউট হয়ে গেছে। হাফ টাইম হয়ে গেছে এখন, আর আমরা এখন বাইরে যাচ্ছি। হাফ টাইম, আর বাইরে এসে মনে হয় টিফিন করে নিচ্ছিলাম একটু।
খেলার হাফ হতে বাইরেতে টিফিন করে এইমাত্র কিন্তু ভিতরে প্রবেশ করেছি। আর রাজস্থান কিন্তু খেলতেও নেমে পড়েছে। আর পুরোপুরি দেখছে কিন্তু মানে লেভেলের খেলাটা হচ্ছে। আর মাঝে মাঝে ভিতরে কিন্তু সেই গন্ডগোল তো লেগেই যাচ্ছে। সবাই খেলা দেবে কি উল্টো দিকেই চেয়ে ব্যস্ত রয়েছে, কি প্রবলেম হচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছেন যেখানেই কিন্তু ক্যামেরা নিয়ে আসছে সবাই কিন্তু সেই ক্যামেরার মধ্যে ফেমাস হওয়ার জন্য সে হাত তুলে কি বলবো ভাই বললে বোঝানো যাবে না, এতটাই আনন্দ উপভোগ করছে সবাই। আর পুরোপুরি স্টেডিয়ামে দেখছেন কিন্তু সেই টর্চ লাইট অর্থাৎ ফ্ল্যাশ লাইট কিন্তু জ্বেলে দিয়েছে। আর ফোনের ফ্ল্যাশ লাইটগুলো জ্বালার পরে কিন্তু লেভেলের লাগছিল, যা যেন অসংখ্য তারার মধ্যে আমরা বসে রয়েছি। আর পুরোপুরি সবাই দেখছেন কিন্তু সমস্ত ফ্ল্যাশ লাইট জ্বেলে দিয়েছে। আর যেহেতু আমি ফোনের মধ্যে ভিডিও করছি সেহেতু আমার ফ্ল্যাশ লাইটও কিন্তু অন ছিল, এখানে সেরকমভাবে বোঝা যাচ্ছিল না। আর সবাই সেই তালে তালে কিন্তু তাল মেলাচ্ছিল যাতে খেলোয়াড়দের উৎসাহ আর একটু বাড়ে। আর এখানে কিন্তু খেলার বিরাট কোহলি আর ফিল সল্ট জোরদারভাবে কিন্তু খেলছে, আর প্রচুর চার ছর তো পিটেই চলেছে। মনে হচ্ছে আজকে সেই ব্যাঙ্গালোর কিন্তু জিতে যাবে। যাই হোক, যেই জিতুক, আমি কলকাতার সাপোর্টার, কিন্তু ব্যাঙ্গালোর অর্থাৎ বিরাট কোহলিকে ভালোবাসি। তো বিরাট কোহলি জিতলেও কিন্তু কোনো ফারাক পড়বে না। অতএব আজকে যে সাড়ে তিন হাজার টাকা দিয়ে টিকিটটা কেটে এখানে এসেছি সেটা কিন্তু পয়সা শোধ হয়ে যাবে, কারণ কম পয়সা তো টিকিট পাইনি, সেই জন্য বেশি পয়সার টিকিট কেটেই কিন্তু এখানে আসতে হয়েছে। আর এখানে দেখছেন কিন্তু পুরোপুরি
And with that boundary, that's a half century for Virat Kohli.
আর এখানে কোহলি হাফ সেঞ্চুরি হয়ে যাওয়ার পরে কিন্তু এখানে কোহলির সেই ফ্যান কিন্তু পুরোপুরি কোহলি পা ছুঁয়ে ধরার জন্য ছুটে চলেছে, অর্থাৎ কোহলি সেই বিগ ফ্যান পুরোপুরি দেখছেন কোহলি, বিরাট কোহলি কিন্তু সেই হাফ সেঞ্চুরি করার পরে সবাই উৎসাহটা কিন্তু আরো বেড়ে গেছে। খেলার অবস্থা খুবই খারাপ আর কলকাতা কিন্তু হেরেই যাচ্ছে। তো চলুন বাইরে বেরিয়ে যাই। এই
আর তেইশ বলে মাত্র দু রান বাকি, আর তেইশ বলে দু রান, এই দু রান হলেই কিন্তু পুরো ম্যাচ খতম হয়ে যাবে এক্ষুনি। আর আজকে ব্যাড লাক, কলকাতা হেরে যাচ্ছে। আর বিরাট কোহলি, যাও আমরা বিরাট কোহলিরও ফ্যান, তো বিরাট কোহলি যেতে যাচ্ছে অলরেডি আরসিবির টিম, তো পরে নেক্সট দেখা যাবে আবার কে জিতে।
তো এই বলটাতেই কিন্তু মনে হচ্ছে ম্যাচের ফেসলা হয়ে যাবে, দেখা যাক কি হয়। তো বল করতে মোটামুটি লেগে গিয়েছে, দেখছি এটাই লাস্ট বল হতে পারে। হ্যাঁ, এটাই মনে হচ্ছে লাস্ট বল, তো চার মেরে দিয়েছে। তো পুরোপুরি দেখছেন কিন্তু সাত উইকেটে সে আরসিবি জিতে গিয়েছে। আর সবাই সেই আরসিবি অর্থাৎ বিরাট কোহলির টিমের কিন্তু ফ্যানেরা প্রচুর এনজয় করছে। তো চলুন বাইরে তাড়াতাড়ি করে বেরিয়ে যাওয়া যাক, বাইরের দৃশ্যটা আপনার দিকে দেখাচ্ছি।
থেকে এখন বেরিয়ে পড়েছি, ব্যাড লাক, আমরা হেরে গেছি, মানে কলকাতা নাইট রাইডার্স আর ব্যাঙ্গালোর কিন্তু জিতে গেছে।
আহ, আবার নেক্সট টাইম অবশ্যই জিতবো। আর পুরোপুরি দেখছেন ভিডিওটা এই পর্যন্তই। টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখাবেন নেক্সট একটা ব্লগেতে।